যারা মানুষকে কষ্ট দিবে, তাদের লাইফে মারাত্মক চারটি বিপদ চলে আসবে, তারা এই বিপদ থেকে কখনো বাঁচতে পারবে না। আমাদের সমাজে কিছু মানুষ আছে, মানুষকে কষ্ট দিয়ে, মানুষকে ঠকিয়ে মনে করে যে আমি জিতে গেছি। মনে রাখবেন, এটা কিন্তু আসল জেতা নয়, আসল জিত হবে আখেরাতে। আখেরাতে যদি আপনি জান্নাত পেতে পারেন, মানুষের সাথে ভালো ব্যবহার করে আখেরাতে যদি আপনি সুন্দর একটি জীবন জান্নাতে গুছাতে পারেন, তাহলেই আপনি সার্থক হবেন। এছাড়া কখনোই কিন্তু আপনি সার্থক হবেন না, সাকসেসফুল ম্যান হতে পারবেন না। এজন্য মানুষকে কখনো কষ্ট দিবেন না। সহিহ মুসলিম শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, "আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।" A true Muslim is a person, প্রকৃত মুসলমান হচ্ছে ওই ব্যক্তি, those hand and mouth for safe everyone, যার হাত এবং মুখ থেকে সকল মুসলমান নিরাপদে থাকে। কাউকে কষ্ট দিবেন না। যারা কষ্ট দেয়, এক নাম্বার তাদের শাস্তি হচ্ছে তারা কখনো শান্তি পায় না। আল্লাহ তাআলা তাদের অন্তর থেকে শান্তি কেড়ে নেন, তাদের অন্তরে আল্লাহ তাআলা কষ্ট চাপিয়ে দেন। সুতরাং এক নাম্বার শাস্তি, আপনি আপনার লাইফ নিয়ে কখনো হ্যাপি থাকতে পারবেন না। দুনিয়া এবং আখেরাত উভয় জগতে আপনিও কঠিন বিপদে পড়ে যাবেন। আল্লাহ তাআলা দুনিয়াতেও আপনাকে শান্তি দিবেন না, আখেরাতেও আপনি শান্তির মুখ দেখতে পারবেন না। এজন্য যদি আপনি দুনিয়া ও আখেরাতে শান্তি দেখতে চান, অন্যের মনে কষ্ট দিবেন না। আপনি মানুষের উপকার করতে পারেন আর না পারেন, কখনো ক্ষতি করবেন না, মানুষের মনে কষ্ট দিবেন না। কেননা মানুষের মন ভাঙা মসজিদ ভাঙার থেকেও মারাত্মক গুনাহ। কেননা মসজিদ বানিয়েছে, কাবা শরীফ বানিয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালাম। প্রথমে তো ফেরেশতারা বানিয়েছিল, নূহ আলাইহিস সালামের সময় সব শেষ হয়ে গেছে, এরপর ইব্রাহিম আলাইহিস সালাম আবার নতুন করে বানিয়েছেন। কাবা শরীফ বানিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালাম। কিন্তু এখন কথা হচ্ছে, মানুষের মনটা মানুষটাকে বানিয়েছে আল্লাহ তাআলা নিজ হাতে। এটার গুনাহ হচ্ছে ভয়ঙ্কর গুনাহ, এই জন্য মানুষের মনে কখনো কষ্ট দিবেন না। সুতরাং এক নাম্বার, যারা মানুষকে কষ্ট দেয় তারা দুনিয়াতেও শান্তি পায় না, আখেরাতেও শান্তি পায় না। দুই নাম্বার হচ্ছে, তাদের জীবনের সবচেয়ে প্রিয় জিনিসটা তারা হারিয়ে ফেলে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনের প্রিয় জিনিসটা কেড়ে নেয়। আপনার জীবনের যে প্রিয় জিনিস আছে, আপনি হারানোর জন্য প্রস্তুত থাকেন, কারণ আপনি মানুষের মনে কষ্ট দিয়েছেন। এজন্য অবশ্যই মানুষের মনে কখনো কষ্ট দিবেন না। তিন নাম্বার, যারা মানুষের মনে কষ্ট দেয়, তাদের প্রতি অন্যান্য মানুষের কোনো ভালোবাসা থাকে না, মানুষ তাকে ঘৃণা করে। মানুষ আস্তে আস্তে তার প্রতি ভালোবাসা হারিয়ে ফেলে, মানুষ আস্তে আস্তে তাকে ঘৃণা করা শুরু করে, মানুষও তাকে মহব্বত করে না, ভালোবাসে না। চার নাম্বার হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও তাদেরকে ক্ষমা করে না। যারা মানুষকে কষ্ট দেয়, আল্লাহ তাআলা ক্ষমা করে না। মনে রাখবেন, আল্লাহ হচ্ছেন ইনসাফকারী, আল্লাহ হচ্ছেন ন্যায় বিচারক। আল্লাহ তাআলা কখনো কারো প্রতি জুলুম করবেন না। যারা অন্যায় করে, মানুষের মনে কষ্ট দিবে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন না, যতক্ষণ পর্যন্ত ওই মানুষ তাকে ক্ষমা না করবে। এজন্য খুব কেয়ারফুল থাকবেন, মানুষের প্রতি কখনো অন্যায় অবিচার করবেন না, মানুষকে কষ্ট দিবেন না, তাহলে কিন্তু আপনি দুনিয়া ও আখিরাত উভয় জগৎটাকেই ধ্বংস করে ফেলবেন। এজন্য সব সময় ট্রাই করবেন মানুষের মনে সব সময় শান্তি দেওয়ার জন্য, কষ্ট না দিয়ে সব সময় ভালো ব্যবহার করতে পারেন, এই ব্যবস্থা সবসময় করার চেষ্টা করবেন।